ছোটবেলা থেকেই আমরা দেখে আসছি আকাশকে নীল লাগে। আজকে জানবো আকাশকে নীল দেখায় কেন। সরাসরি বলি, সূর্য থেকে আসা যে আলো অর্থাৎ সাদা আলো, সাতটি বর্ণের সমষ্টি যখন বায়ুমণ্ডল ভেদ করে আসে, বায়ুমণ্ডলে থাকা জলীয় বাষ্প, ধূলিকণা প্রভৃতি দ্বারা সেই আলো বিক্ষেপিত হয়। এই বিক্ষেপণ মাত্রাটি নির্ভর করে যে আলো অর্থাৎ যে রঙের আলো সেই রঙের তরঙ্গদৈর্ঘ্যের উপরে, অর্থাৎ যে বর্ণের তরঙ্গদৈর্ঘ্য যত বেশি তার বিক্ষেপণ মাত্রা তত কম। র্যালের সূত্রানুযায়ী এর বিক্ষেপণ মাত্রা তরঙ্গদৈর্ঘ্যের চতুর্থ ঘাতের ব্যস্তানুপাতিক হয়, অর্থাৎ যার তরঙ্গদৈর্ঘ্য বেশি তার বিক্ষেপণ কম, যার তরঙ্গদৈর্ঘ্য কম তার বিক্ষেপণ বেশি। আলোক বর্ণালীতে লাল বর্ণের তুলনায় বেগুনি বর্ণের বিক্ষেপণ অত্যন্ত বেশি, কারণ বেগুনি বর্ণের তরঙ্গদৈর্ঘ্য যথেষ্ট কম, সব থেকে কম বেগুনি বর্ণের তরঙ্গদৈর্ঘ্য, যে কারণে তার বিক্ষেপণ মাত্রা বেশি, যে কারণে ধূলিকণাগুলি সেই বেগুনি বর্ণকে বেশি রকমের বিক্ষেপিত করে। তাহলে তো আকাশকে বেগুনি দেখানো উচিত ছিল, কিন্তু না, বেগুনি বর্ণ আমাদের চোখে কম সংবেদনশীল, তাই ঠিক তার পূর্ববর্তী বর্ণ নীল সেটিকে আমরা দেখতে পাই, এই কারণে আকাশকে নীল দেখায়। প্রসঙ্গত বলে রাখি, একটি বেগুনি বর্ণের জামা পরে একজন দাঁড়িয়ে, অন্য একটি নীল বর্ণের জামা পরে একজন দাঁড়িয়ে, দুজনকে যদি ভালো করে দেখা যায় তাহলে দেখতে পাবে যে বেগুনি বর্ণের থেকে নীল বর্ণের জামাটি বেশি আমাদের চোখে টানছে, অর্থাৎ আমাদের চোখে বেগুনি বর্ণের তুলনায় নীল বর্ণের সংবেদনশীলতা অনেক বেশি, যে কারণে আমরা এই বিক্ষেপণ মাত্রা বেগুনির বেশি হওয়ার সত্ত্বেও তার ঠিক পূর্ববর্তী বর্ণ নীলটাকে বেশি বিক্ষেপিত হতে দেখি, তাই আকাশকে নীল দেখায়। আরেকটি কথা বলে রাখি যে চাঁদের আকাশ বা মহাশূন্য থেকে আকাশকে আমরা কালো দেখি, তার একটিই কারণ, চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, সেখানে এই বিক্ষেপণের ব্যাপারটাই ঘটে না, আর মহাশূন্যে তো বায়ুমণ্ডলের প্রশ্নই ওঠে না, তাই সেখানে বিক্ষেপণের ব্যাপারটা ঘটে না। বিক্ষেপণ না ঘটার জন্য চাঁদের আকাশ আর মহাশূন্যে থেকে আকাশকে কালো দেখায়।